টাকাগাছ ক্লাব পরিচালিত পঁচাত্তরতম দুর্গোৎসব আমরা শুরু।
সূচনা হলো, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমাদের এবার টাকাগাছ ক্লাবের পঁচাত্তরতম দুর্গাপুজো। তো আজকে খুঁটি পুজোর মাধ্যমে মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানের সূচনা, শুভ সূচনা হলো। তো আজকে থেকে আমাদের আর কি দুর্গাপুজো শুরু হয়ে গেল। তো আমরা এই পুজোটার আমাদের অনেক ঐতিহ্য আছে যে এখানে টাকাগাছ গ্রামে আমাদের হিন্দু মুসলিম সবাই মিলে আমরা একসাথে এই পুজোতে যোগদান করি, হাতে হাত রেখে কাজ করি। তো বিভিন্ন এবার যেহেতু পঁচাত্তর বছর, বিভিন্ন সামাজিক বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়েই এই অনুষ্ঠান আমাদের এগিয়ে যাচ্ছে। তো আসছে এই একটু বর্ষার মাস একটু বন্ধ আছে, নেক্সট মাস থেকে বর্ষাটা শেষ হলেই আবার শুরু হবে আমাদের দুর্গাপুজোর বিভিন্ন কাজকর্ম। তো প্যান্ডেলের কাজ তো আজকে থেকেই ধরে নেওয়া যায় শুরু হয়েই গেল। তো এবার আমাদের থিম আছে বৌদ্ধ মন্দির থাইল্যান্ডের। তো আশা করি এবার আমরা দর্শনার্থীদের মন ভরাতে পারবো। আশা রাখছি সবাই যেন আসে এবং আমাদের এই পুজোকে আমরা সবাই মিলে আনন্দে একসাথে উপভোগ করব। আপনারা আসুন, আপনাদের জন্যই আমরা অপেক্ষা করছি।
কোথাকার থেকে মূর্তি নিয়ে আসা হচ্ছে এই
আমাদের মূর্তি এখানেকার এখানেই হবে, চন্দননগরে লাইটিং।
কোথাকার থিম রয়েছে এটা?
এটা থাইল্যান্ড।
সেখান থেকে কি লোকজন রয়েছে এখানে?
না, আমাদের নবদ্বীপের যারা আছেন কারিগররা তারাই এখানে কাজটা করবেন, চন্দননগর।
আলোকসজ্জা কি রয়েছে? কিভাবে কাটাবেন এই দিন কটা?
অ্যাকচুয়ালি আমাদের মহালয়ার থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হয়ে যাবে। দ্বিতীয়াতে আমাদের শুভ উদ্বোধন যদিও হবে, তবু আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তো আমরা ধরে রেখেছি দুটো নাটক, হাত দিতে পারিনি এখনও, কাজ চলছে, লেখার কাজ মোটামুটি শেষের দিকে। বাচ্চাদের নিয়ে বাচ্চাদের নিয়ে আমরা একটা পুতুল নাটক করানোর ইচ্ছা আছে। আর আমাদের যারা দুর্গা বাহিনী আছে, আমাদের এরা আমাদের পুজোর স্পেশাল, এনাদের জন্য এক একটা কিছু ভাবা হয়েছে, তাদেরকে নিয়েও আমরা একটা নাটক করব এবং আরও আনুষঙ্গিক বিভিন্ন নাচ গান এগুলো তো আছে। অবশ্যই বিভিন্ন ধরনের কর্মসূচি আছে, বস্ত্র বিতরণ আছে, রক্তদান শিবির হয়ে গেছে, এরকম অনেক আছে কাজ আছে, অনেক অনেক রকমের আছে।
আপনার নামটা?
আমার নাম ডলি সাহা।
আসলে দুর্গাপুজো উপলক্ষে যে খুঁটি পুজোর আয়োজন, সেই খুঁটি পুজো কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। খুঁটি কিন্তু বসে গেছে, ক্লাব কর্তারাও কিন্তু দাঁড়িয়ে পড়েছেন। একেবারে জমজমাট যেন হয়ে রয়েছে চারিদিকে পরিস্থিতি, কারণ পঁচাত্তরতম বর্ষ বলে।